মধ্যরাত। আগুন ফুলের সঙ্গে বাঁচিয়ে রাখতে সম্পর্ক প্রতিদিন কুরুক্ষেত্র হয় নিজেকে নিজেই। ক্লান্ত না হওয়ার সাহস যোগাই, দূর থেকে বহু দূরে এগিয়ে চলতে হবে আরও। গোপন গল্পগুলো একটু একটু করে ভাঙছে সকলে। এঁটো হতে চায় পৃথিবী যখন, গোপন থাকে অনন্ত আঁধারে নিঃস্ব যাপন। চঞ্চলতা নিয়ে গেছে পৃথিবীর মেরু, দিয়ে গেছে অঝোর ধারার বৃষ্টি। উপকার মনে রেখে ছুটে চলি মায়া ভরা শান্তির কাছে। মনে ভয় হয় পায়ের তলা থেকে সরে যেতে চায় মাটি, আপন বেগে ছুটে চলে নদী। বোঝাতে পারিনি তাকে দু ফোঁটা জলের কথা। হারাতে চাই না তার গুরুত্ব আমার। আপনজন ভেঙে দেয় স্বপ্ন শিখর। এসো আমার মধ্যরাত, দেখা করি, একটু হাসতে চাই তোমার সঙ্গে রোজ।